আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে কিছু গজ কাপড়ের কালেকশন দেখাবো। এখানে বিভিন্ন প্রাইজে কয়েকটা দোকানে কিন্তু গজ কাপড় সম্বন্ধে ধারণা দেবো, আইডিয়া দেবো। অবশ্যই আমার সাথে থাকবেন। ভিডিওটি লং বেশি করবো না, অল্পতে ছোট করে দেবো। আর এ ভাই, এই গজ কাপড় এগুলো কত করে? একশো টাকা গজ।
ভাই এটা আনোয়ারের অরিজিনাল বেক্সি ভাই।
আনোয়ারের না অরিজিনাল বেক্সি নাকি? বেক্সি বয়েল। এটা হলো একশো টাকা করে। আর এগুলো হলো, এগুলো পঞ্চান্ন না? এগুলো পঞ্চান্ন করে। এই যে দেখেন, পঞ্চান্নর ভিতরে কয়েকটা কালার কালেকশন আছে। এই যে দেখেন, এগুলো একটু নর্মাল কালেকশন, এগুলো হলো পঞ্চান্ন টাকা করে। আর এগুলো হলো একশো টাকা করে। এগুলো বেক্সি বল না? এগুলো একশো টাকা করে নাকি? এগুলো একশো টাকা করে। আমি আরও কিছু কালেকশন দেখাই ঘুরে ঘুরে, কোথায় কেমন দাম গজ কাপড়ের এ সম্বন্ধে একটু ধারণা দেবো। এই ভাই কত টাকা করে গজ কাপড় বিক্রি করে? ভাই এটা কি বেক্সি বল? এটা কত করে?
এগুলি ভাই আশি টাকা গো।
আশি টাকা গজ। এই ভাই আবার আশি টাকা বিক্রি করছে। আর এগুলো কি নর্মাল না?
নর্মাল না, একই দাম ভাই।
ও এগুলো কত করে?
এগুলি আশি টাকা ওই, এগুলি খুচরা মার্কেট একশো বিশ টাকা বিক্রি হয়।
এগুলো আশি টাকা। খুচরো মার্কেটে একশো বিশ টাকা বিক্রি করেন নাকি? আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলো
এগুলি যা দেখছেন সব আশি টাকা গো।
সব আশি টাকা। এগুলো কি নর্মাল কাপড় না বেক্সি বলে?
নর্মাল না, এটা ভালো কাপড়, বেশি বল এক নম্বরটা।
ভালো কাপড়ের না? আচ্ছা আচ্ছা। আমি আরও কিছু দোকান ঘুরে ঘুরে কালেকশন দেখানোর চেষ্টা করবো, অবশ্যই আমার সাথে থাকবেন। এই গজ কাপড় কত করে বিক্রি করেন? হ্যাঁ, আশি টাকা। এটা কি কি কাপড়? এটা বেক্সি বল না? এটাও আশি টাকা। এটা এটাও বেক্সি বল, এটাও আশি টাকা। আচ্ছা, বেক্সি বল ছাড়া কি আছে আপনার এখানে? সব বেক্সি বল, সবগুলো আশি টাকা করে। আচ্ছা, এই ভাই আশি টাকা করে বিক্রি করছে। তাই আমি আরও কয়েকটা দোকান একটু যাচাই করবো যে কোন দোকানে কেমন দাম, সেই দাম সম্বন্ধে অবশ্যই ধারণা দেবো, আমার সাথেই থাকবেন। ভাই গজ কাপড় কত করে বিক্রি করেন এগুলো? এগুলো পঁচাত্তর টাকা পাইকারি না?
আপনার পঁচাত্তর টাকা পাইকারি।
এগুলো কি বেক্সি বল নাকি না নর্মালটা? এগুলো কি বেক্সি বল?
হ্যাঁ ভাইয়া, বেশি
পঁচাত্তর টাকা করে না? ভাই দেখেন, আমি কিন্তু দু তিনটা দোকান যাচাই করলাম, তাই এক দোকানে বললো পঁচাশি টাকা, এক দোকানে বললো আশি টাকা, এক দোকানে পঁচাত্তর টাকা। তো অবশ্যই আপনারা একটু যাচাই বাছাই করে কিন্তু এই গাউছিয়া হাটে এসে তারপরে ক্রয় করতে হবে। আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কত করে বিক্রি করেন?
এটি তো আব্বা আমরা পাইকারি বেশি পঁচাত্তর টাকা।
পাইকারি পঁচাত্তর টাকা করে না? আচ্ছা, এই যে দেখেন, এগুলো কিন্তু পঁচাত্তর টাকা করে। এবারে যে যেটা নেয় পঁচাত্তর নাকি? যেটা নেয় পঁচাত্তর টাকা বিক্রি করে। তা আমি এই কিন্তু মোট চারটে দোকান যাচাই করলাম, তাই এক দোকানে পঁচাশি, এক দোকানে আশি, এক দোকানে পঁচাত্তর, পঁচাত্তরের দুইটা দোকান পাইলাম। অবশ্যই আমি আরও কিছু দোকান যাচাই করলাম। বাইরে বেক্সি বল কত করে বিক্রি করেন?
পঁচাত্তর।
পঁচাত্তর টাকা করে। এবারেও পঁচাত্তর টাকা করে বিক্রি করে। এখানে কিন্তু কয়েকটা দোকান আছে বেক্সি বলের। বাইরে কত করে বিক্রি করেন?
এটা একশো পঞ্চাশ টাকা ভাইয়া, আরি কাপড়।
এটা হলো একশো পঞ্চাশে আরি কাপড়ের না?
হ্যাঁ, এগুলো এগুলো আশি টাকা, এগুলো হলো পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা। আর ওইগুলো? ওইগুলো পঁচাত্তর টাকা। আশি টাকা কা এটা?
এটা একটু ভালো কাপড়, হ্যাঁ একটু কোয়ালিটি ভালো।
কোয়ালিটি একটু ভালো নাকি? এটা আবার আশি টাকা করে বিক্রি করে। এটা কোয়ালিটি একটু ভালো। এটা একটু পঁচাত্তর টাকা করে, এটা একটু নর্মাল। তাই অবশ্যই আপনারা গজ কাপড় সম্বন্ধে যে ধারণাটা পাচ্ছেন, অবশ্যই আমার সাথে থাকবেন, আরও কিছু ধারণা দেয়। ভাই এগুলো কি গজ কাপড়? হ্যাঁ হুম শাড়ি কাপড়।
এটি শাড়ি কাপড়
এগুলো কত করে এই শাড়ি কাপড়?
দেড়শো চল্লিশ।